হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আবারও আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
তো আজকে দেখাবো রন্না কালেকশন, যেটা আপনি মনে করেন যে হাজার বুটিক্সের বুটিক্সের রন্না আছে।
এক কালার আছে এবং হাজার বুটিক্সের মধ্যে আছে, খুবই সুন্দর কালেকশন।
এগুলো ফুল কিন্তু পাঁচ হাত,
আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, দ্রুত অর্ডার করবেন। এগুলো ভাইয়া মানে পাইকারি দাম থাকবে,
ফুল পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ পাইকারি। এগুলো ফুল কিন্তু পাঁচ হাত।
ঠিক আছে? ফুল পাঁচ হাত হাজারি বুটিক্স।
এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির লেস করা আছে, ঠিক আছে?
ও আচ্ছা, লেস লাগাইছে কিন্তু দেখেন, এই কারণে কি প্রাইসটা একটু কম থাকবে, যেহেতু আপনাদের নিজস্ব।
পুরো সাইড দিয়ে লেস করা আছে, শুধু সাইড দিয়ে লেস করা আছে। হ্যাঁ, একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
মাত্র একশো বিশ টাকা। মার্কেটে তো এগুলো একশো আশি দুইশো টাকার নিচে পাওয়াই যায় না।
আবার এগুলো ফুল পাঁচ হাত,
এক সাইড করে নেই, দেখেন আমরা একটা একটা করে সব কালার দেখাই দিব। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাইয়া, সবগুলোর কি এগুলোর দামটা কি সেম থাকবে?
সেম একশো বিশ, সেম একশো বিশ।
অনেক কম, অনেক কম।
এই দেখেন, এগুলো কিন্তু ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত, একদম বড়।
এই দেখেন বুটিক্স করা আছে, দেখেন।
যারা ব্যবসার জন্য নিতে চান আপনারা নিতে পারেন। এগুলোতে যে কোনোটা আছে এক কালার, আবার কোনোটা আছে হাজারি বুটিক্স করা, তবে দাম দুইটারই সেম।
হ্যাঁ, হাজার বুটিক্স,
আর সাইড দিয়ে কিন্তু লেস করা আছে।
একশো বিশ টাকা পিস।
জি, কালারটাও খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই যে ভাইয়া একটা একটা করে কালার আপনাদেরকে দেখায় দিচ্ছে।
আমি একটা কালার দেখে দিই, বেগুনি কালার,
কালারগুলো এখন এখানে দিয়ে দেন তাহলে।
কচুপাতা কালার,
জলপাই কালার,
লেমন টিয়া,
লেমন টিয়া, একশো বিশ, মাত্র একশো বিশ, একদমই কমে পেয়ে যাচ্ছেন, অনলি একশো বিশ। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই যে দেখেন অনেক সুন্দর
লাইট মিষ্টি, ডিপ মিষ্টি,
লাইট মিষ্টি, ডিপ মিষ্টি। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে সাইড দিয়ে দেখেন কত সুন্দর লেস করা, প্রচুর কালার আছে এরকম।
সব কালারই আছে। যে মাস্টার ইয়েলো কালার
যেভাবে যেটা হ্যাঁ যেটা অর্ডার করলে আপনাদের ভালো হবে। আপনার মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিলেই কন্ডিশনে পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই ভিডিও থেকে এটার সাথে আর কিছু আছে ভাইয়া?
না।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Abdullah fabrics, Abdullah fabrics, railway Kalyan test super market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।